Twelve root a to the power eight, root a to the power six, root a to the power four সমান সমান কত? তো আমরা একটি সূত্র জানি যে এন রুট এ হলে এটাকে আমরা বলতে পারি a to the power one by n. তো এখানে যেহেতু শুধুমাত্র রুট আছে, that means এটি দ্বারা রিপ্রেজেন্ট করতেছে ওয়ান বাই টুকে, অর্থাৎ এখানে যদি আমরা এই রুটটিকে উঠাই তাহলে ফোরের সাথে ওয়ান বাই টু গুণাকারে চলে আসবে। তো এখানে লেখা যাবে, এখানে আমরা ক্যালকুলেশন করে পেলাম a to the power two. এখানে আবার ভিত্তি ভিত্তি মিলে গেছে, অর্থাৎ ছয়ের সাথে দুই যোগ হয়ে যাবে, তাহলে লেখা যাবে root a to the power eight. এখানেও সেম রুট যদি এ টু the পাওয়ার এইটের উপর অপারেট করে তাহলে এখানে আমরা রুট উঠিয়ে বলতে পারবো ওয়ান বাই টু। তো দুই দ্বারা যদি আটকে ভাগ করি তাহলে চলে আসবে চার, অর্থাৎ a to the power four. তো এখানে থাকতেছে আট আর চার যোগ করলে a to the power twelve. তো এখানে আমরা বলতে পারবো a to the power twelve, twelve root ছিল, এটার পরিবর্তে আমরা বলতে পারবো ওয়ান বাই টুয়েলভ। তো এখানে টুয়েলভ টুয়েলভ কাটা চলে গিয়ে চলে আসবে a. That means correct answer হচ্ছে গ এ।